আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইলেও বড় ঘরের বেটি, বউটা তার কালো হইলেও বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তাকে আর ঢোকে। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তাকে আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিবে, স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই সন্তানের কথা। এই সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, আর নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আর আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে, আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, এ বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটার গোল, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়, আর পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাবার পর, ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাবার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। ভাই ভাবিদের হাত থেকে আঘাত পাবার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় নারী, চোখের জলে বক্ষ বাসায় বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, এমনিতেই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাচে। খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খাই না তারা সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়েছে ফাটা বাঁশের চিপায়, চিপায় পড়ে বাপটা কাঁদে, চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে। আর মাটা কাঁদে ঘর হারাইয়া স্বামী বাপের ঘরে বসে, আর মাটা কাঁদে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্না কাটি এত চোখের জল, এই যে এত কান্না কাটি এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো বুকে জাগে, ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, ঘর এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ রব্বুল আলামিন এক বান্দা তোমার দিয়েছে।